বাবার নাম নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো, কেউ কিন্তু মিস করো না আর অবহেলা করো না ভিডিওটাকে।
হুম, যাবো তো। বলো হর হর মহাদেব বলো।
তো ভোলে বাবার নাম নিয়ে শুরু করছি ভিডিওটা, তোমরা সবাই সঙ্গে থাকো।
হর হর মহাদেব বলো মামা।
তো দেখো, দেখতেই পারছো এখানে একটা মন্দিরে এসেছি আমরা। আমার মেয়ে এখানে প্রণাম করে উঠে চলে গেল। মন্দিরে কী কী দেবতা রয়েছে সবাই দেখলে। তো চলো, তো আমরা বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো কটা থেকে কিছুক্ষণ আগে বেরিয়েছি। দেখো পাহাড়ি রাস্তা, দুদিকটা কত সুন্দর, আর মিষ্টি মিষ্টি রৌদ্র উঠে গিয়েছে। আমি একটু সাজুগুজু করে নিয়েছি হালকাভাবে। আর এই দিকে দেখো আমার মেয়ে আগে আগে হেঁটে যাচ্ছে, আর আমার বরমাশাইও হেঁটে যাচ্ছে আগে আগে। হাতে রয়েছে হেলমেট আর পেটে রয়েছে স্কুটির চাকা। তারপর মন্দিরে চলে এলাম, মন্দিরে প্রবেশ করে একটু পুজো দিয়ে নিচ্ছি। এখানে দেখো মাতা রানী রয়েছে, এখানে রাম সীতা রয়েছে, এদিকে রাধাকৃষ্ণ রয়েছে, সবাই রয়েছে, এদিকে বজরংবলী রয়েছে, দেখতেই পারছো। তো আর মন্দিরটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। এই মন্দিরের ডেকোরেশন সমস্ত কিছু কিন্তু আমার বরমশাই করেছে, এমনকি মন্দিরটা যে তৈরি হয়েছে তার ডিজাইন থেকে আরম্ভ করে সব কিছু। তো যাই হোক, সেখান থেকে পুজো দিয়ে আমি আরেকটা জায়গায় পুজো দিতে চলে গেলাম। সেটা একটা হচ্ছে বাবার মন্দির, সেটা সেখানে বাবা কালেশ্বর নামে পরিচিত, কালেশ্বর বাবার মহাদেবের মন্দিরে। সেটাও কিন্তু একটা পাহাড়ের নিচে, দেখতেই পারছো কতগুলো সিঁড়ি দিয়ে দিয়ে নামা হচ্ছে। আর আমার মেয়ে তো খুবই মজা নিচ্ছে, খুবই আনন্দ সহকারে সেও নামছে, কারণ সে যাবে বাবার মাথায় জল ঢালতে, পুজো দিতে যাবে। তার মনে তো একটা আলাদাই অনুভূতি, আনন্দ কাজ করছে, দেখতেই পারছো। ছোট্ট বাচ্চা তবুও কত আগ্রহ পুজো দেওয়ার। তো যাওয়ার সময় একটু ঘন্টা বাজিয়ে নিলাম, মন্দিরেও যেহেতু প্রবেশ করবো। সিঁড়ি আর শেষ হচ্ছেই না, হচ্ছেই না, কি আর বলি তোমাদেরকে, এতগুলো সিঁড়ি তো দেখতেই পারছো। তো নামার সময় তো খুবই মজা লাগে। এইবার কষ্টটা কখন হয়, যখন মানে উঠবো আর কি তখন। তো যাই হোক, এই যে চলে এলাম, বাবার মাথায় এখন দুধ ঢালবো। তো এক এক করে অনেকজন পুজো দিচ্ছিলো, লাইনে ছিলাম। তো এরপরে আমার পালা চলে এসেছে। তো এবার আমিও এখন বাবার মাথায় একটু জল ঢালছি। দেখতেই পারছো কত সুন্দর করে বাবাকে সাজানো হয়েছে এখানে। আমি এখানে ফলমূল সব কিছু রেডি করে নিয়েছি, বেলপাতা নিয়েছি। এখানে কোনো বেল গাছ নেই, বেলপাতা পাওয়া যায় না। মন্দিরে এক জায়গায় বেলপাতা জমা করা থাকে, ওখান থেকে সবাই নেয়, আমিও নিয়ে নিলাম। এরপর জল ঢালার পরে একটু ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি সব দিকে। এরপরে একটা ধূপ এনেছি, এখানে এটা পাওয়া যায়, সেই ধূপটাও জ্বালানো হবে। এদিকে আমার মেয়েকে দেখো কত সুন্দর করে ওম নমঃ শিবায় না বলছে, হর হর মহাদেব বলছে। তো তারপরে হচ্ছে এদিকে বেরিয়ে পড়লাম পুজো দিয়ে। একটু বাইরে দেখতেই পাচ্ছ মন্দিরের সামনেটা কত সুন্দর, আর প্রচুর ভিড় হয়েছিল, আমরা একটু দেরিতে এসেছি। আর এই ভিডিওটা কবেকার তোমরা বুঝতেই পারছো, না বুঝলে বুঝতে পারলে আমি তোমাদেরকে অবশ্যই বলবো। আমার একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে তোমাদেরকে। আমি ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই এডিট করেছিলাম, তো যেহেতু ছাড়তে পারিনি, আমি ভুলেই গিয়েছি সময়ের অভাবে। আর আমিও একটু মেহেন্দিও পরে নিয়েছি হাতের মধ্যে, সেটাও তোমরা দেখলে। এরপর এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যাবো আর একটা মন্দিরে, নাগেশ্বর বাবার মন্দিরে। তো তার আগে এখানে একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম। তো এই যে চলে যাচ্ছি, বেরিয়ে পড়েছি।
এখন যাব নাগেশ্বর বাবার মন্দিরে, সেখানেও জল ঢালতে যাব। আমি Uttarakhand এ যতবার রয়েছি, আমি একটা শ্রাবণ মাস দুবার পেয়েছি, দুবারই জল ঢেলেছি এই দু জায়গাতেই। আর এটা তো মহাশিবরাত্রি, এ এখনই বা কেন বাদ যায়, তাই আমি বাড়িতে জল ঢালি ঢেলে চলে এসেছি। এখানে কালেশ্বর বাবার বাবার মাথায় জল ঢাললাম, এরপরে নাগেশ্বর বাবার মন্দিরেও চলে যাবো, সেখানেও জল ঢালবো। যেহেতু রয়েছে তো কী আছে, পরবর্তীতে কোথায় থাকে না থাকে কে জানে, আর কোনোদিন এখানে আসতে পারবো কিনা সেটাও জানি না। হয়তো এটাই এবছরই লাস্ট এখানে আমাদের থাকা, নেক্সট আমাদের হয় কিনা যা কিছুই জানি না। তাই একটু আর খুব ভালো লাগলো, এই প্রথমবার আমি শিবরাত্রিতে বাড়ির থেকে বাইরে আছি, Uttarakhand এ আছি। আর ওইদিকে দেখো কতটা নিচে গিয়েছিলাম পাহাড়ের চারদিকটা দেখো কত সুন্দর রয়েছে। আর এই যে দেখো চলে এসেছি নাগেশ্বর বাবার মন্দিরে। এখানে বাবা দেখো কত সুন্দর করে বসে রয়েছে। যাই হোক, ভয়েস দিতে দিতে একটু কাশি উঠে গেল, কিছু করার নেই। এখানেও পুজো দিয়ে দিচ্ছি আমি। এরপরে বাইরে আসলাম, আমার মেয়ের বলছে টিকা পরাতে লাগবে, তাকে টিকা কেন দিইনি এখনও। সে আবার খুঁজেও বের করলো কোথায় টিকা আছে। এরপর তাকে দিয়ে দিলাম, তারপর সে বললো আমাকেও টিকা পরিয়ে দেবে, তো আমাকেও দেখো সুন্দর করে টিকা পরিয়ে দিল। এরপর ওখানে দুটো দাদাভাই আসলো, এরপর দেখো ওর পাপাকেও টিকা পরিয়ে দিলাম। দাদাভাইটা বললো, দুটো দাদাভাই এসে যে একটু আমাদের জলের ঘরটা দিতে, তারা জল ঢালবে, তো দিলাম। এরপর আমি চারদিকটাতে একটু ধূপকাঠি ধরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কোনোদিনও ভাবিনি যে আমার সৌভাগ্য হবে যে Uttarakhand থেকে সেখানে আমি বাবার মাথায় জল ঢালতে পারবো। জানি না, এখান থেকে তো কেদারনাথ খুব মানে বেশি ঘন্টা লাগে না, চার ঘন্টা কোনোদিন বাবা নিয়ে যাবে কি না সেটাও জানি না। তো যাই হোক, যদি আমার ভাগ্যে থাকে তাহলে বাবা অবশ্যই আমাকে নিয়ে যাবে। এরপর আমি এই যে চারদিকটা একটু ধূপকাঠিটা দেখিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর দেখো পাহাড়ের নিচে মন্দিরটা, তোমাদের কেমন লাগছে জানি না আমার ভিডিওটা। আমার তো মানে কি বলবো, এডিট করার সময় আমার খুব ভালো লাগছিলো, আমার মনে হচ্ছিলো আমি নিজেই দেখে থাকি। তো তারপরে যে চারদিকে আমি ধূপকাঠি দেখাচ্ছি। এরপর আমার মেয়েও দেখো আমার পিছু পিছু ছুটছে, ও তো ভীষণ আনন্দ ছিল, কারণ ও পুজো করতে তো ভীষণ ভালোবাসে আর খুবই মজা পায়। এই দেখো এদিকে এখন আমার পুজো করা শেষ হয়ে গেছে। আর আমার মেয়ে কী কী করছে দেখতেই পারছো, সেটাই তোমাদের দেখালাম।
মন্দিরে পুজো দেওয়া শেষ, এখন নাগেশ্বর মন্দিরে এসেছি।
এখন আমি বেরিয়ে পড়বো, এখান এখন চলে যাবো রুমে আর কি, বাড়িতে কোয়ার্টারে।
এখানে বাবার মাথায় জল ঢাললাম, পুজো দেওয়া এখন শেষ হয়ে গেল। তো এখন বেরোবো আর কি, তো পুজো
তো পুজো করাও শেষ হয়ে গেল, আর বেশি দেরি করছি না, আমরা অনেকটা লেটেই এসেছি আর কি, সেজন্য একদম ভিড় হালকা।
তো বেরোচ্ছি, দেখতে পাচ্ছ।
আমাদের আসলে স্কুটিটা খারাপ ছিল, দেখতেই পারছিলাম আমার হাজব্যান্ড চাকাটা ঘাড়ে করে নিয়ে যাচ্ছিলো বস্তায় করে।
আর এই দেখো চারদিকের ভিউটা দেখো কতটা সুন্দর।
তো স্কুটিটা সারাতে সারাতে প্রায় দেড় ঘন্টা লেগে গিয়েছিলো, সেজন্য অনেকটা দেরি হলো। আর আমাদের কোয়ার্টারে সবাই একসাথে এসেছিলো, সবাই এগারোটার দিকে চলে এসেছিলো, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় দেড়টার দিকে, তাই কারোর সাথে আর দেখা হয়নি। এরপর মেলাতে যাবো একটু, ওইদিকে মেলা হচ্ছে আর কি, শিবরাত্রিতে মেলা হয়। মানে এখানে এই বাজারটার মধ্যে না যে কোনো অনুষ্ঠানে জন্মাষ্টমী বলো, দুর্গা পুজো, কালী পুজো, সবসময় মেলা বসে থাকে। তো মেয়েকে নিয়ে সেখানেও একটু যাব, তো তার জন্য একটু ঝটপট বেরিয়ে পড়ছি। আর ঠান্ডাও প্রচুর, অনেকক্ষণ থেকে বাইরে আছি, বাচ্চা সর্দি লাগার খুব ভয় থাকে এখানে।
তো আর বেশি দেরি করছে, দেখতেই পাচ্ছ আমি দুটো সোয়েটার পরে নিয়েছিলাম শিবরাত্রিতে। এদিকে যে ঘরটা, এখানে এক সবসময় জল পড়তেই থাকে, পাহাড়ি ঝর্ণার জল। তো এখানে একটু ঘরটা ধুয়ে নিলাম, এই যে চলে যাচ্ছি। পেছনটাও দেখো কত সুন্দর একদম, আর পাহাড়টা তো খুবই ভালো। তো বাবাকে সবাই একটু প্রণাম করে নিও। তারপরে এই যে এখন এদিকে আমার বড়মশাই স্কুটি নিয়ে ওয়েট করছে, তো এখন চলে যাব। আর আমার মেয়ে তো ওইদিকে এখন বায়না, মানে এক জায়গাতে ঠিক মতো মন টেকে না তার আর কি। এখন সে মেলাতে যাবে, বাসি কিনবে, কী কী কিনবে। ওই যে বাবা আর মেয়ে মিলে দেখতেই পারছো, এই যে স্কুটির মধ্যে বসে পড়েছে। এখন আমিও একটু বসে পড়ি স্কুটির মধ্যে, এই যে এখন যাব। তো চলে এসেছি মেলাতে, দেখতেই পারছো মেলাতে কত ভিড় হয়েছে, কত লোকজন। তো এখানকার ফেস্টিভ্যাল হলে যে কোনো ফেস্টিভ্যালেই মেলাটা বসে আর কি। এখানে সবাই খুব মজা করে। এখানে যা পাহাড়ি মানুষজন তো অনেক দূর দূরান্ত গ্রাম থেকে আসে, তারা তো আর কোনো ফেস্টিভ্যাল পায় না। আর এই ঠান্ডার মধ্যে আমার মেয়ের কাণ্ড দেখো, কীভাবে আইসক্রিম খাচ্ছে, সর্দি লাগলে কী অবস্থা হবে ভাবো, কি ঠান্ডা তবুও খাচ্ছে, কি আর বলবো। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। আর Uttarakhand এর এরকম ভালো ভালো ভিডিও দেখতে হলে আমার প্রোফাইলটা একটুখানি ঘুরে এসো। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে। এই যে চলে এসেছি আমাদের রুমের সামনে। আর আমার রুমের সামনেটা দেখো কত সুন্দর পাহাড়ি পরিবেশ। এই যে আমার নিচে ঘর দেখতে পাচ্ছ আমাদের। তো দেখো কত সুন্দর জায়গায় থাকি আমরা, একদম পাহাড়ের মধ্যে। তো যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো আমাদের এখানে কোয়ার্টারে। তো সবাই যদি সবাই আসার ইচ্ছা থাকে আমাকে অবশ্যই জানাবে। দেখো কত সুন্দর জায়গাতে থাকি আমরা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। যারা ফেসবুক থেকে দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাশে থেকো, সঙ্গে থেকো। এরপর বাড়ি এসে আমি বাড়ির পুজো শুরু করে দিলাম সন্ধ্যার দিকে। প্রথম পরে পুজো যে দুধ দিয়ে বাবার মাথায় জল ঢালবো এখন। এদিকে দেখতেই পারছো, এদিকে আমার ছোট্ট কোয়ার্টারে ছোট্ট এক আমার ঠাকুরের আর কি জায়গা করে নেওয়া হয়েছে, জায়গা নেই, অল্প একটু জায়গার মধ্যে। আর এখানে ফুল পাওয়া যায় না, ফুলের ভীষণ কষ্ট। তো সবাই ভালো থেকো, হর হর মহাদেব, ওম নমঃ শিবায় নমঃ।